ভাই দেখ তোর সঙ্গে দেখা করতে হ্যালো হ্যালো ভুবনা ফ্রি আছিস না বিজি ফ্রি আছি বল না আসলে একটা ছোট প্রবলেম আছে ছোট প্রবলেম আছে কি সমস্যা হয়েছে তোর দাদা আবার গুন্ডামি শুরু করেছে নাকি না না সেরকম ব্যাপার নয় তাহলে তোর প্রবলেমটা কি আহ আমার দাদাজ্জি বন্ধু আছে না যে ওপরের ওই ঘরটায় থাকে এই কথা বলতে চাইছিলেস তুই আমার কথাটা তো আগে শুন মা না ওকে কেক নিয়ে গিয়ে দিতে বলেছিলো কিন্তু ও না আমাকে হাগ করে কিস করেছে জোর করে হুম তখন তুই চিৎকার করলি না কেন আমি চিৎকার করতে পারিনি না মুখে কেক মুখের ভিতরে আমার কেক ছিল কি করে চিৎকার করব তুই তো দাদাদের বললি না কেন তখন ওকে মজা বোঝাতো ওকে দেখে তো খুব সাদা লাগছিল দাদাদের যদি বলতাম ওকে প্রাণেই মেরে ফেলতো জিজ্ঞাসা ও কেন এমন জিজ্ঞেস করেছিলাম কিন্তু আমি বুঝতেই পারলাম না যে ও কি বলছিল এই ভুবনা কার সাথে কথা বলছিস ওকে দিনের বেলা ভূত দেখে নাকি যে তোকে ভূত ভেবে কিস করে নিয়েছে মা ডাকছে আমি পরে কথা বলছি ওর সাথে কথা বলতে হবে নালে ও তোর দাদাদের সবকিছু বলে দেবে কিছু একটা করতেই হবে আমার ভাই শোন না বসে কেন তোর সঙ্গে একটু জরুরি কথা আছে কি বলতে চাস এমন কি কথা যে সোজা আমার বাড়িতে চলে এলি না ওই কলেজে দেখলাম তুই খুব টেনশনে আছিস তাই ভাবলাম ওখানে কথা বলা সম্ভব নয় তাই একটা কথা বল তিন দিন পরে কি তোর বদলে আসছে হ্যাঁ আমার বাদে তোর বদলে আর তোর কোনো এক্সাইটমেন্টই নেই এই বছর তোর বদলে আমি সেলিব্রেট করব খুব ভালো করে আমরা বড় করে সেলিব্রেট করব ঠিক আছে তো আজ পর্যন্ত তো একটা টাকাও খরচ করলি না পার্টি ডান্সিং গিটার পিয়ানো আমার টাকা দিই তো ড্রিঙ্ক আচ্ছা ভাই আমি একটু বেরোবো বুঝলি দেখি তোর পকেটে কত কত টাকা আছে ওই আমার একটু অ্যাডভান্স দেওয়ার আছে সেই জন্য লাগবে আমি অ্যাডভান্সটা দিয়ে আসছি তুই আনন্দ থাক ভাই ওকে চল দেখা হচ্ছে হাই রে পাঁচশো টাকার জন্য এত নাটক করলো আমার জন্মদিনে তো নাচ গান সবকিছু হবে কিন্তু অন্যান্য অনেক লোক থাকবে আমাকে অপমান করার জন্য ওই রাকেশের বাবা যে সব সময় আমাকে অপমান করে আর আমার নামে যে মিথ্যা কথা ছড়ায় সেই গোপিও ভুল করে পা লেগে গেলে গায়ে আমাকে বকা দিত সেই প্রভার মাও এরা সবাই যদি নাচ করে তাহলে মজা হবে যতই কষ্ট আসুক আমরা সবাই তো আছি কিন্তু আমার ছেলেটা আমাদের থেকে কত দূরে একা একা পড়াশোনা করছে ওর যেন কোনো কষ্ট না হয় আমি যে কোনো সমস্যার সমাধান করতে পারি এবার এই বাড়িতে আর কোনো সমস্যা যেন না হয় আর হতেও দেব না ও তো আমার উইকনেসও জানে ও জেনে বুঝে এরকম করেনি মনে হচ্ছে

বন্ধুদের সাথে বেঈমানি করেছিস তুই এর ফল কিন্তু ভালো হবে না ভাই ও বলে দিয়েছে নাকি হ্যাঁ দেখলি আমি বলেছিলাম না ও যেটা করেছে তার জন্য আমার এতটা রাগ হচ্ছে না যে কি ভাই তোরা এত নাটক কেন করছিস আমি কি তো করেছি নাকি এসব আমি আগেই বলেছিলাম দেখেছিস কত চুপচাপ হয়ে গেছে যাই হোক না কেন আমরা আর ওকে একা ফেলে যাব না ওকে একা ছেড়ে গেলে আবার ও এরকমই করবে ওই তোর এই ভুলের শাস্তি কি দেব সেটাও এবার তুই বলে দে চল এবার শান্ত হয়ে যা ভাই আরে তুই মন দিয়ে শোন প্রাশ্চিত করতেই হবে এই কল্যাণী শুনছে হ্যাঁ দেবী দেবী কোথায় তুই এদিকে আয় আমাদের কিছু করা উচিত আরে কি করছিস নাকি তুই যদি কেউ শুনে ফেলে তাহলে খারাপ ভাববে আজবাজে কথা বলিস মানে ওকে যে করে হোক রাজি করাতে হবে দেবী তোকে ডাকছি তো আমি হ্যাঁ তুই শুধু একবার রাজি হয়ে যা বাকিটা আমরা সব সামলে দেবো কিন্তু এটা কি করে সম্ভব শোন না ভাই মাত্র 500 টাকা खर्चा হ্যাঁ মাত্র 500 টাকা खर्चा

কয়েকদিন না হয় সহ্যই করে নেব